আজকের ইলেকশন তো দিল্লির ইলেকশন, মোদি বাবুর বিরুদ্ধে ইলেকশন। এই ইলেকশনে মোদি সরকারকে কৈফিয়ত দিতে হবে, বিজেপির গদ্দারদের কৈফিয়ত দিতে হবে যে তোমরা দশ বছরে কি করেছো মানুষের জন্য। জবাব চাই, জবাব দাও। জিনিসপত্রের দাম বাড়িয়েছো, আর ওষুধের দাম বাড়িয়েছো, আর বেকারের সংখ্যা বাড়িয়েছো, সারা দেশটাকে বিক্রি করে দিয়েছো, ইতিহাস বিক্রি করেছো, ভূগোল বিক্রি করেছো, ধর্ম বিক্রি করেছো। শুধু মানুষে মানুষে আজকে দাঙ্গা লাগাবার খেলা চলছে। গদ্দারা যখন বলছেন বোমা ফাটাবো, আমি বলি আগে একটা কালীপটকা ফাটা, বোমা তো তোদের বিরুদ্ধে আমরা ফাটাবো, বোমা তো তোদের বিরুদ্ধে। পিএম কেয়ারের টাকা গেল কোথায়? গাদ্দার জবাব দাও, বিজেপি জবাব দাও। কালো টাকা দেশে নিয়ে আসবে বলেছিলে, গেল কোথায়? জবাব দাও। সবাইকে অ্যাকাউন্টে পনেরো লাখ টাকা করে দেবে বলেছিলে, কেউ পেয়েছেন?